দু হাজার আঠেরো সাল পনেরোই আগস্ট মায়াচরের এক মেয়ের মাথায় আসে এক নতুন পরিকল্পনা। কি সে পরিকল্পনা বা সেই পরিকল্পনার জন্য মায়াচরের সেই মেয়েটা আজ কোন জায়গায় চলে গেছে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করুন আর প্রত্যেকে একটা করে লাইক করে দিন। মেয়েটি রান্না ভালোবাসত, তাই নিজে রান্না নিজের ডায়েরি পাতায় লিখে রাখত। কিন্তু একদিন তার স্বামী তা দেখে এবং পপিকে আইডিয়া দেয় ইউটিউব চ্যানেল খুলতে। পপি তার স্বামী সুরজিতের কথায় দু হাজার আঠেরো সালে খুলে এক ইউটিউব চ্যানেল। চ্যানেলটির নাম Popi Kitchen with Village Food. কিছুদিন ইউটিউবে কাজ করতেই পপি এবং তার পরিবার পায় এক সাফল্য। বর্তমানে Popi Kitchen with village ফুডে সাবস্ক্রাইবের পরিমাণ সিক্স মিলিয়নেরও বেশি। পপির এই সিক্স মিলিয়ন সাবস্ক্রাইব এবং পপির ভিডিও মানুষের কাছে এতটাই জনপ্রিয় হয়ে যায়, মানুষ তাকে চিনতে এবং তার একটা খ্যাতি অর্জন হয় এবং সেই চেনা জানা এবং তার সেলিব্রিটির পরিচিত হয়ে পপি ইউটিউব ছাড়াও রান্নাঘর এপিসোড ও জি বাংলার জনপ্রিয় এপিসোড দিদি নাম্বার ওয়ানেও গিয়েছিলেন। এবং এই দিদি নাম্বার ওয়ানে গিয়ে পপি তার সম্বন্ধে কি বললেন জানতে ভিডিওটি দেখুন।
ইউটিউবে আমার একটা চ্যানেল আছে, Popi Kitchen with Village Food.
আচ্ছা, ওই জন্য পাশে এত খাবার।
এবং হাওড়া জেলার শ্যামপুর থানা অন্তর্গত এক জায়গায় পপি খুলে এক নতুন রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের নাম পপি কিচেন। আর এই Popi Kitchen with Village Food ছাড়াও পপির আরও একটি ইউটিউব চ্যানেল আছে। সেই ইউটিউব চ্যানেলটির নাম পপি কিচেন ব্লগ। এখানে পপি তার নিজস্ব ব্লগ ভিডিও আপলোড করে। এখানেও প্রায় ওয়ান মিলিয়নের মতো সাবস্ক্রাইব আছে। পপির দুটো চ্যানেল মিলিয়ে মাসে ইনকাম তিন লক্ষ টাকারও বেশি। আচ্ছা, আপনারাই কমেন্ট করে বলুন কারা কারা পপির ভিডিও দেখেন এবং পপির এই শ্যামপুর থানায় রেস্টুরেন্টে খেতে গিয়েছিলেন পপি কিচেনে এবং
খাবার দাবার কেমন হয় আপনারা অবশ্যই বলবেন, যদি কিছু ভুল হয়ে থাকে সেটাও বলবেন। আমরা।
কারা কারা পপিকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখলেন তাদের সবাইকে জানাই ধন্যবাদ।